সালের পর প্রথম ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাদ খুলে দিছে ইন্ডিয়া আর তার সাথে খুলে দিছে গজল ডোবা বাঁধ আর বানের পানি বিধ্বংসী রূপে ছুঁতে আসছে বাংলাদেশের দিকে ডুবে গেছে জেলার পর জেলা কিন্তু কেন কারণ বাংলাদেশকে বন্যায় ডুবাই দিয়া ভারত প্রফেসর ইউনুসের সরকারকে বিপদে ফেলতে চাইতেছে একই সাথে বাংলাদেশের ছাত্র জনতা দিল্লি দাসী হাসিনাকে জয় বাংলা করে দিছে তার মানে ইন্ডিয়ারে আউট করে দিছে এইটা সফল করায় ভারত তার প্রতি প্রতিহিংসা চরিতার্থ করতেছে ভারত আর হাসিনা আমাদের যে কোনো বৈধ লড়াইকে জঙ্গি জামা ত্যাগ দিয়া ডিলিজিটিমাইজ করত। এখন কোনো কিছু করতে না পেয়ে পাগল হয়ে গেছে হাসিনার পতনের সাথে ইন্ডিয়া আউটের সাথে কেমনে এই বাদ খুলে দেওয়া জড়িত আসেন সেটা বিরোধী দলের আন্দোলনকে যদি জঙ্গি আন্দোলন হিসেবে দেখানো যায় তাইলে এর বিরুদ্ধে পশ্চিমা দেশগুলোকে উস্কা দেওয়া যায় এবং এইটাই করে আসছে আওয়ামী লীগ দিনের পর দিন যুগের পর যুগ ধরে ভারতের কপাল খারাপ সেই সুযোগ পাওয়ার আগেই খুনি হাসিনা প্রাণ নিয়ে পলাই গেছে ইন্ডিয়া জঙ্গি বয়ান ফেল করলেও ইন্ডিয়া কিন্তু একই বয়ান এখনো চালায় যাইতেছে কারণ সে জানে কোনো উপায় পশ্চিমা বিশ্বকে যদি বোঝানো যায় যে জঙ্গিরা বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে পড়ছে তাইলে সে বাংলাদেশে হস্তক্ষেপ করলে পশ্চিম সম্ভবত সেটা মেনে নিবে যেমন তারা সাতই জানুয়ারির দামি নির্বাচনকেও প্রকৃতপক্ষে মাইনে নিছিল প্রফেসর ইউনুস দেশের ক্ষমতা গ্রহণ করায় ভারত এবং তার গোয়েন্দা সংস্থা র এটা বড় মুশকিল পড়ে গেছে তারা তাকে জঙ্গি বলে দুনিয়াতে প্রকাণ্ডা করতে পারতেছে না প্রফেসর ইউনুস জঙ্গি এই কথাটা স্বয়ং মোদী নিজেও বিশ্বাস করতে পারবে না সুতরাং তারা নামছে এমন এক কাজে যেন প্রফেসর ইউনুসের সরকারকে ক্রমাগত বিপদে ফেলা যায় এবং তারা এই কাজ করে যাবে দিনের পর দিন করবে একটার পর একটা করে যাবে এই বন্যার ব্যাপক ক্ষয়ক্ষতি হবে ফসল ডুবে গেছে খামার ধ্বংস হয়েছে গবাদি পশু মারা গেছে প্রচন্ড খাদ্যাভাব দেখা দেবে মানুষজনকে সরাইতে হবে এবং পুরা প্রশাসন পুরা সরকার এই বন্যার ধকল সামলানোর কাজে ব্যস্ত হয়ে যাবে এই অর্থনৈতিক ধাক্কা সামলানো খুব কঠিন হয়ে যাবে তার মধ্যে তো হাসিনা দেশকে পুরোটা একটা ফোকরা বানায় দিছে এখন তাদের একটাই মিশন তা হইল ইউনিসের সরকারকে যেভাবে পারে বেকায় দেখাল এই বাত খুলে ডুবায় দেওয়া তারই একটা পদক্ষেপ এই বন্যা পরিকল্পিত বন্যা এটা কোন প্রাকৃতিক দুর্যোগ না কোন সতর্কতা ছাড়া একবারে বাদ খুলে জনপদের পর জনপদ ডুবাই দিছে আইন অনুসারে এটা করতে হবে এবং ধীরে ধীরে পানি ছাড়তে হবে নিয়ম এটা প্রতিহিংসা আর আমরা ভারতের মিডিয়ার হেডলাইনে দেখতে পাই দেখেন কি লিখছে কি নির্মম রসিকতা অবশ্য আমাদের পোলাপানেরা ওই রসিকতার পরে ওই ওয়েবসাইটে জয় বাংলা করে দিয়েছে হ্যাক কইরা তো যাই হোক আমরা কি ভারতের এই প্রতিহিংসার মুখে বসে থাকবো আমাদের সাপ্লাই চেন ইন্ডিয়া থেকে সরায় নেওয়ার এটাই মোক্ষম সময় একই সাথে ভারতের সকল এয়ারলাইন্সকেও বয়কট করা হলো ইন্ডিয়ান কোনো এয়ারলাইন্সে কেউ টিকিট কাটবেন না কোন বন্দরে ভারতীয় মালামাল খালাস করবেন না কোনো দোকানে ভারতীয় পণ্য পাইলে সেটা এখন ধ্বংস করবেন আমরা এর আগে বলছিলাম তুলে নিতে বলবেন না রাখতে বলবেন কিন্তু এখন বলতেছি এটা ধ্বংস করবেন কোন ভারতীয় পণ্য বহন করবেন না কোন পরিবহন যেন না পায় পণ্য নিয়ে আসার জন্যে ওরা ভিসা সেন্টার বন্ধ করে দিছে খুব ভালো করছে আর যেন না খোলে ওরা মৈত্রী ট্রেনটাকে চালাইতে উৎসাহ পাইতেছে না চালাস না আমরা খুব খুশি না চালাইলে আমরা সবচেয়ে খুশি হব সরকারকে আহ্বান জানাচ্ছি ভারতের সাথে সকল চুক্তি উন্মুক্ত করেন যা যা বাতিল যোগ্য সেইগুলো বাতিল করেন মোংলা পোর্ট দিয়ে দিছেন ট্রানজিট দিছেন সব বাতিল করেন টোটাল ইন্ডিয়া আউট বাস্তবায়ন করে আমরা ইন্ডিয়াকে উচিত জবাব দেব যা তারা বহু মনে রাখবে আর কি করব। ইন্ডিয়া শুকনা মৌসুমে কখনই মোতাবেক আমাদের পানি দেয় নাই অথচ বর্ষার সময় আমাদের পানিতে ডুবায় ভারতের খেলা বন্ধ করার এটাই সময় ভারতের কাছে পানি পাওয়া যেটা আন্তর্জাতিক আইনে আমাদের প্রাপ্য তার আশা করা বাতুলতা আমাদের সামনে একটাই টেকসই দীর্ঘমেয়াদী সমাধান আছে কি সেটা সেই সমাধান হইতেছে তিস্তা প্রকল্পের মতো সকল নদীতে ওয়াটার ম্যানেজমেন্ট প্রকল্প বাস্তবায়ন করা আমরা সরকারের কাছে দাবি জানাই তিস্তা প্রকল্প সংক্রান্ত চীনের প্রস্তাব অবিলম্বে গ্রহণ করেন ছাত্র জনতাকে আহ্বান জানাবো সরকারকে এই বিষয়ে ব্যাপক চাপ দিতে যেন এই প্রকল্প অবিলম্বে দিয়ে হয়। প্রস্তুত আছে বারবার বলতেছে এই প্রকল্পে তারা বিনিয়োগ করতে আগ্রহী এই প্রকল্প চীনকে দিয়ে দেন ইন্ডিয়ার গালে দুই থাপ্প দেওয়া হবে আমরা যদি এই প্রকল্প চীনকে দিয়ে দিই ফাইনালি ভারত বন্ধু আর ভারতকে কিছু আখেরি কথা বলতে চাই কান খুইলা শুনে রাখেন অনেকে মনে করেন ভারত বড় দেশ আমাদের ঘিরা আছে হু রে বাবা আমাদের খেয়া ফেলবে হ্যাঁ জিনা ভারত আমাদের ঘিরা নাই আমরা ভারত দিয়ে বেষ্টিত না ভারত বরং চারিদিকে শত্রু রাষ্ট্র দিয়ে বেষ্টিত সরাসরি শত্রু না হইলেও তারা ভারতের বন্ধু না যারা ভারতকে বেষ্টন করে আছে ম্যাপটা খুইলা দেখেন একদিকে পাকিস্তান চীন নেপাল বাংলাদেশ আর ওইদিকে মায়ানমারের গণতন্ত্রকামীরা জিতে গেলে ওরা বাম্বু দেবে ইন্ডিয়াকে সকাল বিকাল ইন্ডিয়াকে ঘিরে ফেলা হয়েছে চারিদিক থেকে সাড়েদিকে ওর হোস্টাইল টেরিটরি আর আমরা তিস্তার সাইনাকে ডেকে এনে সিকেনেক সাইটটা ধরবো 15 বছর ফ্যাসিবাদের খানি টানাইছে ইন্ডিয়া এইটার মূল্য ইন্ডিয়াকে সুকাইতে হবে কড়ায়ে গন্ডায় আগামী 50 বছর ধরে একটা কবিতা ছিল মুক্তি যুদ্ধের সময় লেখা হয়েছিল। সেই কবিতা আমরা আবার পড়ব তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া তুমি বাংলা সরো তুমি আমার বাতাস থেকে মোসো তোমার ধুলা তুমি বাংলা সরো তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো তুমি বাংলা ছাড়ো শত্রু দেশের সাথে কোনো ডিলিংস না ইন্ডিয়ার সাথে কোনো ডিলিংস না যারা শত্রু দেশের সাথে হাত মিলাবে তাদের ক্ষমা নাই